বিভিন্ন ডিজাইনের দরজার কালেকশন কিন্তু Doyamoy Enterprise প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। এই দরজাগুলো কিন্তু ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, ব্যালকনিতে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। পিভিসি হওয়ার ফলে কিন্তু এটা ডিসকালার হবে না এবং ঘুণে ধরবে না, ভেঙে যাবে না, পাল্লা ঝুলে যাবে না। এই কিছু কিছু সমস্যা থেকে কিন্তু আপনারা নিস্তার পেতে পারেন এই পিভিসি দরজাগুলো ইউজ করলে। দেখতে পাচ্ছেন গ্লাস সিস্টেম কিন্তু একটা হচ্ছে হাফ গ্লাস আর একটা হচ্ছে ফুল গ্লাস। তো এটা হচ্ছে কফি কালার, খুব চমৎকার মিরর গ্লাসের ডিজাইন এবং স্টেনলেস স্টিলের সিটকানি কবজা ব্যবহার করার ফলে জং আসার কোনো ভয় নেই। নিশ্চিন্তে আপনারা বছরের পর বছর এই দরজাগুলো ব্যবহার করতে পারেন এবং রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারবেন Doyamoy Enterprise থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে। এছাড়াও যারা সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করতে চাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে। তো এই দরজাগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি হ্যাভি চৌকাঠ ব্যবহার করা হয়েছে এবং গ্লাসটি যে দেখতে পাচ্ছেন এই গ্লাসটি কিন্তু temper glass. Temper glass হওয়ার কারণে কিন্তু ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। অনেক কাস্টমার মনে করে যে গ্লাস দরজা ব্যবহার করলে যাতায়াতের ক্ষেত্রে বা কিছুদিন ব্যবহার করার পরে যদি ভেঙে যায়, সেদিক থেকে আমি বলবো যে নিশ্চিন্তে আপনারা এই দরজাগুলো ব্যবহার করতে পারেন। টেম্পার গ্লাস হওয়ার কারণে ভেঙে যাওয়ার কোনো চান্সই থাকছে না। ফালা ছাড়া আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারেন। এবং যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু লাইফ টাইম থেকে যাবে, কোনো ডিসকালার হবে না, কোনো ডিজাইনে কোনো সমস্যা হবে না, ঝাপসা হবে না। অনেক সময় দরজা ইউজ করলে ঝাপসা কালার হয়ে যায়, কালচে ভাব পড়ে যায়। তো এই দিক থেকে কিন্তু আপনারা একেবারে নিশ্চিন্তে এই দরজাগুলো পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, Doyamoy Enterprise সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।